তো আপুইয়া কার, মোহনবাগানের না ইস্ট বেঙ্গলের? এটাই এই মুহূর্তে কিন্তু একটা বড় হট টপিক, যেটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা চলছে। কোনো দল বলছে ইস্ট বেঙ্গলে আসবে, কোনো দল বলছে মোহনবাগানে আসবে। কিন্তু তার আগে আপনাদের সবাইকে জানিয়ে দিই যে আজকে এটা প্রথম শো দশে দশ আজ থেকেই লঞ্চ করলো রেভ স্পোর্টস। আর এই আমরা কিন্তু সোম থেকে শুক্রবার প্রত্যেক দিন কিন্তু ঠিক রাত 10টায় 10 মিনিটের জন্য কিন্তু এই শোটা নিয়ে আপনাদের কাছে চলে আসবো। এখানে কিন্তু শুধু ফুটবলই নয়, ক্রিকেটই নয়, বরঞ্চ সমস্ত ক্রীড়া জগতের সমস্ত খবর নিয়ে কিন্তু আপনাদের কাছে চলে আসবো আমরা। তো এরপরই আমি আমার সঙ্গে রয়েছে স্নেহাশিস এবং আমার সাথে রয়েছে দেবাশিস। তো আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা প্রথমেই হচ্ছে যে আপুইয়া কার, মোহনবাগানের না ইস্ট বেঙ্গলের? এই মুহূর্তে কি আপডেট রয়েছে স্নেহাশিসের কাছে?
হ্যাঁ, মানে আমি তাড়াতাড়ি করে বলবো যে আপুইয়া আপাতত মোহনবাগান একটু এগিয়ে আছে রেসে। মানে যেমনটা আমরা প্রথমে রিপোর্ট করেছিলাম যে ইস্টবেঙ্গল মিডফিল্ডারের খোঁজে আছে, মিটিংয়েও তারা দাবি করেছিল যে তাদের লক্ষ্য একজন মিডফিল্ডার, এবং তারপর আপুইয়ার নিউজটা আমাদের সামনে আসে যে ক্লাব কথাবার্তা শুরু করেছে। কিন্তু এক দুদিনের পর আবার জানা যায় যে ইস্টবেঙ্গলের পর মোহনবাগানও এনকোয়ারি করে এবং মোহনবাগান বেটার অফারও দিয়েছে মুম্বাইকে। তো এখন দেখা যে আপুইয়া আদৌ মুম্বাই থেকে আসে কিনা। তবে আপাতত তো আমরা যেটা জানি যে আপুইয়া ইন্ডিয়ার হয়েও খেলছে না, আপুইয়া এখন পরীক্ষা নিয়ে বিজি। তো আমার যেটা ব্যক্তিগত মতামত যে হয়তো পরীক্ষার পরে আপুইয়া ডিসিশন নেবে, তবে চান্স কম, মানে যতই ভালো অফার হোক মুম্বাই ছাড়বে কিনা সেটাও একটা ইন্টারেস্টিং পথ দেখার।
ঠিক যেমন দল বদলের বাজারে বেশ ব্যস্ত দুই প্রধান মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল, ঠিক তেমনি থেকে দেখতে গেলে কিন্তু মোহামেডানও কিন্তু খুব একটা চুপচাপ নেই। ইতিমধ্যে কিন্তু তারাও কিন্তু তাদের দল বদলের বাজারে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তো দেবাশিস, কি আপডেট মোহামেডান থেকে, লেটেস্ট কি আপডেট ট্রান্সফার নিয়ে?
দেখো, অবশ্যই যে যেরকম ইস্টবেঙ্গল মোহনবাগান ঘর গোছাতে শুরু করেছে আগামী মরশুমের জন্য, সেরকম মোহামেডান স্পোর্টিংও কিন্তু জোর কদমে কাজ শুরু করে দিয়েছে। কেননা ইতিমধ্যেই আমরা সবাই জানি যে তারা আইএসএল এ খেলবে। প্রথমবার আইএসএল এ তারা একটা দাগ রাখতে চাইছে। কারণ এমন নয় যে তারা কোন রকমের মানে একটা দল উঠে গিয়ে কোন রকম একটা খেললাম আর এরকম নয়, ভালো দল গড়ে। যেমন মূলত মেনলি তাদের যত ভারতীয় প্লেয়ার আছে তাদেরকে তো রিটেন করেইছে বেশিরভাগ প্লেয়ারকে, সেই সঙ্গে ডেভিড চলে যাওয়াতে কিন্তু গোল করার যে লোকটা, সেই লোকটা কিন্তু নেই। তার কেন আমরা সব ইতিমধ্যেই জানি যে ডেভিড লাল হলুদে সই করেছে। সুতরাং ডেভিডের পরিবর্তে আইজল এফসির তারকা ফরওয়ার্ড লালরিনজুয়ালা, তাকে পেতে কিন্তু মরিয়া।
একদমই।
কেননা দেখো, এই মুহূর্তে আগে প্রথমে ভারতীয় প্লেয়ারদের নিয়ে নিতে চাইছে। আর একটা সব থেকে বড় যেটা আপডেট সেটা তোমাদের দিতে চাই, যেটা আজকে আমি ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাস এবং কামারুদ্দিন আজকে মোহামেডান ক্লাবে ছিল, সেখানেই আমরা কথা বলছিলাম এবং সেখানে উঠে আসে যে মোহামেডান তিনটে জায়গায় বিদেশি প্লেয়ার নেবে। ইতিমধ্যেই তারা কিন্তু তিনটে বিদেশি অলরেডি তারা রিটেন করেছে, যেমন কাশিমভ এবং ওদের যে আর্জেন্টিনিয়ান স্ট্রাইকারটা আছে তাকে যেরকম রেখেছে, সেরকম পাশাপাশি আরো একজন ল্যাটিন আমেরিকান, আমরা এই খবরটা কিন্তু আগেই করেছিলাম রেভ স্পোর্টসে, আরো একজন ল্যাটিন আমেরিকান স্ট্রাইকারকে নিতে চাইছে। মূলত উদ্দেশ্য একটাই যে একটা টিম বন্ডিং ভালো হবে, যে ওই আর্জেন্টিনিয়ান যদি ফরওয়ার্ডটা যে আছে এটি, সে একা একা অনেকটা কি হয়, অনেকটা হোম সিকনেস চলে আসে। সুতরাং যাতে করে এই ব্যাপারটা না থাকে তাই জন্য একজন স্বদেশীয় একজন কাউকে, একজন কোন স্ট্রাইকারকে পেতে চাইছে দরকার হলে, এবং তার পেছনে কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে মোহামেডান ক্লাব, এবং স্পন্সরদের সঙ্গে সেরকমই আশ্বাস পেয়েছে তারা, প্রায় 6 কোটি 7 কোটি টাকা অব্দি উঠতে পারে এই স্ট্রাইকারকে নিতে।
একদমই দেবাশিস দা, মানে দল বদলের যে বাজার বেশ সরগরম, আর তিন প্রধানই কিন্তু বেশ ব্যস্ত তাদের দল গোছাতে।
রাহুল।
আর ইতিমধ্যে আমরা কয়েকটা কমেন্ট পেয়ে গেছি। প্রথম কমেন্ট হচ্ছে শর্মিষ্ঠা গুপ্তর, যে খুব ভালো লাগছে পুরো মনের মতন আড্ডা, অত্যন্ত ধন্যবাদ, এরকম ভাবে চোখ রাখুন প্রত্যেকদিন রেভ স্পোর্টস এর এই দশে দশের শোয়ে। তারপর একজন কমেন্ট করেছে যে ইন্ডিয়া ভার্সেস কুয়েতে 6 জুন নিয়ে কি মনে হয়? কি মনে হয় তো অবশ্যই এটা একটা মাস্ট উইন গেম ইন্ডিয়ার জন্য, আর সেটার জন্যই তো ইগর স্টিম্যাচ এই একটা লম্বা কিন্তু প্রিপারেটরি ক্যাম্প শুরু করে দিয়েছে ভুবনেশ্বরে। আমার মনে হয় ইন্ডিয়া তাদের সেরাটাই দিতে চাইবে মাস্ট উইন গেমে। আর নেক্সট কমেন্ট হচ্ছে মোহনবাগান ইস্ট বেঙ্গল ছেড়ে মোহামেডান দিয়ে শুরু, একদমই নয়, আপনি হয়তো প্রথম পার্টটা মিস করে গেছেন। প্রথমে আমরা আপুইয়া দিয়ে আপডেটও দিয়েছি, তো আপনি প্রথম পার্টটা দেখতেই পারেন। Apuia to EB done deal, Sumit Goyal, না একদমই ডান ডিল না, ইস্ট বেঙ্গল কিন্তু তাদের সেকেন্ড বিডটা করেছে, কিন্তু মোহনবাগান কিন্তু এই রেসে এগিয়ে রয়েছে। তো আমরা এবার ফুটবল থেকে একটু শিফট করব ক্রিকেটের দিকে। ক্রিকেটে কিন্তু ইতিমধ্যে আয়ারল্যান্ড কিন্তু বড় চমক দিয়েছে পুরো বিশ্বকে পাকিস্তানকে হারিয়ে। আবার দেখতে গেলে কিন্তু পরবর্তী ম্যাচে কিন্তু পাকিস্তান কিন্তু আবারও বেশ ভালো কামব্যাক করেছে। তো স্নেহাশি, এটা কি বলবে, এবার ভারতের দলে টি20 ওয়ার্ল্ড কাপের যে গ্রুপ হয়েছে সেখানে কিন্তু ভারতের গ্রুপে কিন্তু রয়েছে আয়ারল্যান্ড, তো ভারতকেও কি বেশ টেক্কা দিতে তৈরি তাহলে আয়ারল্যান্ড, কি বলছো তুমি?
হ্যাঁ একদমই, মানে তুমি যদি মনে করো যে লাস্ট বার যখন ভারত গেছিল আয়ারল্যান্ডে, সেখানেও কিন্তু একটা খুব ক্লোজ ম্যাচ হয়েছিল, 220 বা 230 প্রায় চেস করে ফেলেছিল আয়ারল্যান্ড। তখন সঞ্জু স্যামসন এবং দীপক হুডা ওপেন করেছিল, আমার মনে আছে ওই সিরিজে। তো আয়ারল্যান্ডের রিসেন্ট ক্রিকেট যদি তুমি দেখো যথেষ্ট ইমপ্রুভিং, এবং এই যে প্রথম ম্যাচে যে পাকিস্তানকে হারানো, এটা কিন্তু একটা বিশাল অ্যাচিভমেন্ট তাদের জন্য, স্পেশালি ওয়ার্ল্ড কাপের আগে। হ্যাঁ, হয়তো পাকিস্তান ফ্যানরা বলবে, পাকিস্তান হয়তো দাবি করবে যে আমাদের স্পেশাল বোলাররা ছিল না, যারা মেন প্লেইং ইলেভেনের বোলাররা, কিন্তু স্টিল মানে পাকিস্তান যে লেভেলের টিম, এবং স্পেশালি টি20-তে তুমি যদি তিনটে ফরম্যাট দেখো তাহলে কিন্তু টি20-তে পাকিস্তান সব থেকে বেটার টিম আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে।
হ্যাঁ
তো সেই থেকে কিন্তু যে কোনো টিমই হোক পাকিস্তানের উচিত মানে অ্যাটলিস্ট বেটার ক্রিকেট খেলা এবং হার্ডলি বিট করা আয়ারল্যান্ডকে যে কোনো দিন। তো সেখান থেকে আয়ারল্যান্ডের জন্য বিশাল প্রাপ্তি। কিন্তু হ্যাঁ, পাকিস্তান নিজের স্বমহিমায় ফিরেছে লাস্ট ম্যাচে, চেস করে জিতেছে, কিন্তু বাবর আজমের ফর্মটা নিয়ে একটু কনসার্নিং ওয়ার্ল্ড কাপের আগে। তো বাবর আজম চাইবে যে বাকি যে ম্যাচগুলো আছে, কারণ এরপর আবার ইংল্যান্ডের সিরিজও আছে, তো যে কটা ম্যাচ আছে ওয়ার্ল্ড কাপের আগে বাবর আজম চাইবে নিজের ফর্মে ফিরে পেলা, তাহলে কিন্তু পাকিস্তান ফ্যানরা অনেকটা স্বস্তিতে থাকবে ওয়ার্ল্ড কাপের আগে।
একদমই তাই। আবারও বেশ কিছু কমেন্টস, একজন বলছে মোহামেডান স্পোর্টিং এর আগেও আই লিগে উঠেছিল কিন্তু খুবই তাড়াতাড়ি হারিয়ে গিয়েছিল I league থেকে, আইএসএল এর চাপ নিয়ে কি মোহামেডান খেলতে পারবে? অবশ্যই এটা নিয়ে এটা একটা বড় ডিসকাশন চ্যাট আমরা অবশ্যই করবো, কিন্তু আজকের এই দশে দশের শোতে মানে পসিবল হবে না আমাদের জন্য এই শর্ট টাইমের মধ্যে এটা নিয়ে ডিসকাস করা। অবশ্যই এটা নিয়ে আমরা পরে ফিরে আসবো। আপনি সায়ন অবশ্যই চোখ রাখুন Revsportz এর পর্দায় এটার জন্য। আরেকটিও কমেন্ট আছে, আজকে ন্যাশনাল টিমের ক্যাম্প থেকে কি আপডেট? শোনো, আজকে ক্যাম্প থেকে একটা বড় আপডেট যেটা এখন শোতে আমরা রিভিল করতে পারবো না, সেটার জন্য আপনাকে যেতে হবে ইংলিশের Revsportz এর টুইটারে। তো সেখানে কিছুক্ষণের মধ্যে একটা ব্রেকিং দেওয়া হবে আজকে ন্যাশনাল টিমের আপডেটই সেটা। তো সেটার জন্য আপনাকে কিন্তু চোখ রাখতে হবে Revsportz এর টুইটার হ্যান্ডেলে। তো এর পরবর্তী খবর যেটা হচ্ছে, ইতিমধ্যে যে কেকেআর ভার্সেস যে গুজরাট ম্যাচ, এখনো কিন্তু ম্যাচের টসটিও হয়নি, তো সেটা নিয়ে আমি আসবো দেবাশিস দার কাছে। তো এই ম্যাচটি যদি বৃষ্টির কারণে যদি স্পয়েল হয়ে যায়, এটা কতটা ক্ষতি হবে গুজরাট টাইটান্সের জন্য? আর যদি দেখো এই মুহূর্তে কেকেআর ছাড়া কিন্তু কারোরই পজিশন প্রথম চারে কিন্তু খুব একটা সেফ না, তো এটা নিয়ে কি বলবে দেবাশিস দা?
না, কেকেআর তো কোয়ালিফাই করেই গেছে, সুতরাং আজকে যদি ম্যাচটা যদি কোনো রকমে যদি ভেস্তে যায় তাহলে 1 পয়েন্ট পাবে, সেক্ষেত্রে কেকেআর এর পয়েন্ট দাঁড়াবে 19। সুতরাং শেষ ম্যাচে যদি কেকেআর হারেও তাহলেও কিন্তু রাজস্থান রয়্যালস যদি জেতেও পরবর্তী ম্যাচ তাহলে 18 পয়েন্টে শেষ করুক। সেক্ষেত্রে রাজস্থান রয়্যালসকে পরপর দুটো ম্যাচ জিতলে তারা টপকাতে পারবে। কিন্তু কেকেআর যদি আজকে ম্যাচটা যদি এই ম্যাচটা যদি না হয়, বরং আমি বলবো সেটা এক অর্থে কেকেআর এর সুবিধাই। কেননা দেখো প্লে অফের দৌড় কিন্তু বেশ জমে গেছে। কেননা আমরা লাস্ট চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ম্যাচটা যেটা আগামী শনিবার, সেটা আক্ষরিক অর্থেই কিন্তু do or die match দুজনের জন্যই। কেননা তবে সেই দিক থেকে আমি বলবো যে বরং অনেক বেশি স্বস্তিদায়ক জায়গায় আছে লখনৌ সুপার জায়ান্টস এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। যদিও সানরাইজার্স হায়দ্রাবাদের 14 পয়েন্ট আছে এই মুহূর্তে 12টা ম্যাচ খেলে, লখনৌ সুপার জায়ান্টস এর 12 পয়েন্ট, কোনো কিন্তু পরপর দুটো ম্যাচ জিতলে তারা কিন্তু 16 পয়েন্টে যাবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আরসিবি যদি জেতেও এগেনস্ট চেন্নাই সুপার কিংস 14 পয়েন্টে শেষ করবে। সেক্ষেত্রে কিন্তু আমি কিছুটা হলেও বলবো যে অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছে এলএসজি এবং সানরাইজার্স হায়দ্রাবাদ, যেহেতু দুটো করে ম্যাচ বাকি আছে তাদের। পাশাপাশি যদি রাজস্থান রয়্যালস এর কাছে আসি, রাজস্থান রয়্যালস কিন্তু তাদের কিন্তু পরপর তিনটে ম্যাচ, লাস্ট তিনটে ম্যাচ হেরেছে, সুতরাং তারা কিন্তু মরিয়া থাকবে অন্তত একটা জয় পেতে, যাতে করে তাদের প্লে অফ পার্টটা একদম কনফার্ম হয়। কেননা একমাত্র কেকেআরই কোয়ালিফাই করেছে, বাকি তিনটে জায়গার জন্য কিন্তু এখনো অন্তত 5 থেকে 6টা দল কিন্তু লড়াইয়ে আছে। সুতরাং it will be very interesting আগামী দিনে।
একদমই বেশ জমে উঠেছে প্লে অফের লড়াই।
রাহুল।
আর শুধু এই সিজনে না, আমরা প্রত্যেক সিজনে শেষের দিকে এই জিনিসটা দেখতে পাই, এর কারণে হয়তো আইপিএল এত পপুলার সারা বিশ্বে। আর একটি কমেন্ট, এটাই লাস্ট কমেন্ট আমরা এটা নেবো, সেটা হচ্ছে ইন্ডিয়া টিমের বুমরা এন্ড স্কাই ছাড়া তেমন কেউ ফর্মে নেই, আমরা কি আদৌ কিছু আশা করতে পারি? অবশ্যই আশা করতে পারেন, কারণ আপনারা আইপিএল এর ফর্ম নিয়ে যদি টি20 ওয়ার্ল্ড কাপের চিন্তা করেন, আমি বলবো এটা সব থেকে বড় ভুল। প্লেয়াররা আইপিএল এ ডিফারেন্ট ফর্মে থাকলেও টি20তে দেশের জার্সিতে কিন্তু সবাই জ্বলে ওঠে। তো এটাই আমাদের শেষ পয়েন্ট ছিল ডিসকাস করার। অবশ্যই আমরা শেষ করবো একটা বড় আপডেট দিয়ে, সেটা হচ্ছে কাল কিন্তু ইস্ট বেঙ্গল ফ্যানদের জন্য একটা বড় গেম। ইস্ট বেঙ্গল কিন্তু মুখোমুখি হতে চলেছে মাথুত এফ এর, এটা কিন্তু এফএসডিএল, এটা কিন্তু রিলায়েন্স এফএসডিএল এর যে সেমিফাইনাল সেখানে কিন্তু মুখোমুখি হতে চলেছে মাথুত এফ এর। অবশ্যই একটা বড় ম্যাচ, মাথুত এফ কে যদি হারাতে পারে ইস্ট বেঙ্গল কিন্তু ফাইনালে তাদের জায়গা সুরক্ষিত করে ফেলবে। তো ইতিমধ্যে আমরা এখানেই শেষ করছি আমাদের ডিসকাশনটা। অবশ্যই চোখ রাখুন রেভ স্পোর্টস এর পর্দায়, আর প্রত্যেকদিন ঠিক এই 10টার সময় কিন্তু চলে আসবেন রেভ স্পোর্টস এর বাংলার এই লাইভে দশে দশের প্রোগ্রামে। অবশ্যই সবাই সুস্থ থাকুন এবং দেখতে থাকুন রেভ স্পোর্টস।